হ্যালো ফ্রেন্ডস, রাজকীয় একটি আঙুরের জাত দেখাচ্ছি। এটা হলো রয়্যাল গ্রেপস। গত বছর এই জাতটা আমরা দেখিয়েছিলাম, কালচে বর্ণের হয়, অসাধারণ খেতে, এখনো প্রপার কালার আসেনি, আরও ডিপ ব্ল্যাক কালার আসবে। রয়্যাল গ্রেপস এগুলো ঢেকে রাখতে হয়, কারণ একটু মিষ্টতা আসলেই পাখি কিন্তু খেতে শুরু করে। এই যে ফলটা যদি আমরা দেখি, এটা কিন্তু ব্যাগের ওপর দিয়েই পাখি খেয়ে নিয়েছে, অর্থাৎ পাখি এখানে মুখ লাগিয়ে দিয়েছে। বাধা ছিল, উপরে একটু গ্যাপ পেলেই সেখান থেকেই পাখি টেস্ট করে নেয়। এবার এটা যদি আমরা টেস্ট করি, মিষ্টতা কতটা পরিমাণ এসেছে। অ্যাকচুয়ালি দারুণ একটা মিষ্টতা চলে এসেছে, এটা আমি আশা করিনি। মিষ্টতা বিয়ন্ড এক্সপেকটেশন। আর মোটামুটি এক সপ্তাহের মধ্যে আঙ্গুরগুলো প্রপার মিষ্টতা চলে আসবে, প্রপার ম্যাচুরিটি চলে আসবে। এটা কিন্তু 100% সিডলেস পেলাম। এবার এর মধ্যে যে টেস্ট করলাম, একটা পরিমাণও বীজ ছিল না এবং অত্যন্ত মিষ্টি খেতে, খোসাটা একদমই পাতলা। এই ধরনের সাকসেসফুল ভ্যারাইটি অনেকের মধ্যে একটা কনফিউশন আছে, কোন জাতগুলো মিষ্টি হবে, কেন মিষ্টি হবে, বা কোন জাতগুলো আমরা রোপণ করব, কোনগুলো লাগালে টক হবে। এই নিয়ে বিস্তারিত একটা ভিডিও আনবো, কিভাবে আমরা গ্রেপসের সিলেকশন করব এবং কোন ভ্যারাইটিগুলো আমরা রোপণ করলে 100% সেগুলো মিষ্টতা প্রোভাইড করবে। প্রথম বছর এই গাছটি লাগানো ছিল 8 ইঞ্চির একটা জিও ব্যাগে, তারপর কিন্তু এবছর আমরা এটাকে চেঞ্জ করে 15 ইঞ্চির একটা জিও ব্যাগে দিয়েছি। আর দেখুন গাছটা কি পরিমাণ ফলন এনেছে। এই ধরনের সঠিক জাত যদি আমরা নির্বাচন করতে পারি, তাহলে কিন্তু ছোট্ট একটা জিও ব্যাগ বা 8 ইঞ্চির টব বা ব্যাগে লাগিয়ে প্রথম বছরই সেই গাছে ফল টেস্ট করা সম্ভব। এই বছর এই সময় যারা Gardener Friend থেকে গাছ কালেক্ট করছেন, তারা কিন্তু আগামী বছর এই সময় এসে নিজের গাছেই ফল টেস্ট করতে পারবেন।